প্রথমে আমি চুলাটাকে অন করে ডিম আর আলু সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। এইদিকে আমার ডিম আর আলুটা সিদ্ধ হয়ে যাক। আর জানালা দিয়ে দেখুন কি সুন্দর রোদ উঠেছে, রোদটা দেখতে বেশ ভালোই লাগছে, ওয়েদারটাও ভালো ছিল। আর এইদিকে আমি ছুরিটা বের করে নিয়েছি এবং 3টা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা প্রথমে আমি সুন্দর করে ছিলে নিব। ছিলে নিয়ে প্রথমে পেঁয়াজটাকে আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। একটা সময় ছিল কি আমি দা এবং ছুরি দেখলেই ভয় পেতাম, আর এখন দেখুন আমি ছুরি দিয়ে কি সুন্দর করে পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি এবং আমার তেমন একটা ভয় লাগছে না। আসলে আমাদের সবারই কাজ করতে প্রথম একটু ভয় হয়, কিন্তু কাজ করতে করতে যখন অভ্যস্ত হয়ে যায় সেটা আমাদের কাছে ইজি মনে হয়। এখন আমি কাঁচামরিচটাও ছিলে নিয়েছি। প্রথমে আমি মশলাটাকে রেডি করে নিব, তাহলে আমার জন্য সহজ হবে রান্নাটা। আর এখন দেখুন আমি পরোটা নামিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি ডিমটাকে একটু ভেঙে দেখব হয়েছে কি না। তো দেখুন চামচ দিয়ে আমি ডিমটাকে ভেঙে দিয়েছি আর আলুটাও দেখলাম আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে অফ ক্যামেরায় এটাকে আমি চুলিয়ে নিয়েছি, কারণ একা একা সম্পূর্ণ ভিডিও করা সম্ভব হয় না। দেখুন ডিমটা কতটা সুন্দর লাগছে, আলুটাও। এখন আমি সুন্দর করে ডিমটাকে তেলে ভেজে নেব। তেলে ডিমটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তাই আমি এখানে অল্প একটু হলুদ আর আগে আমি একটু অল্প লবণ দিয়ে দিয়েছিলাম। এখন এটা সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নিব। দেখুন কি সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি ডিমটাকে তুলে নেব। ডিমটাকে তুলে নেওয়ার পর আমি প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি আস্তে আস্তে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ মরিচ, তারপর দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়া, লবণ এবং হলুদ গুঁড়াটা আমি আগেই দিয়ে দিয়েছি, হয়তো ক্যামেরায় বাসেনি। তো দেখুন মশলাটা যখন তেলটা বেশি উঠেছে, এখন আমি ঢেলে দেব আলুর গাটি। আলুটাকে সুন্দর করে আমি মেশ করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তখন আমি প্রথমে আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। রান্নার মূল প্রসেসিংই হচ্ছে মশলা কষানো। মশলাটা যত ভালোভাবে আপনি কষাবেন রান্নাটা খেতে ততই টেস্টি হবে, মজা হবে। আমি মশলাটাকে সুন্দর করে হালকা একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। তো আমি হালকা পানি দিয়ে মশলাটাকে আরও সুন্দর করে এটাকে কষিয়ে নেব। কষানো শেষ হলে আমি দিয়ে দিব এখানে ডিম। ডিমটাকে আমি কেটে নিয়েছি যাতে মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়, তাই দেখুন আমি ডিমটাকে কেটে নিয়েছি। আগে যখন মেহমান বাড়ি যেতাম আমরা, তখন এইভাবে আমাদেরকে ডিম খেতে দেওয়া হতো, কারণ তখন মানুষও ছিল, জয়েন্ট ফ্যামিলি ছিল, মানুষ বেশি ছিল, আর ছোটো বাচ্চারা তো আর আস্ত ডিম খেতে পারে না, নষ্ট করে ফেলবে। তো তখন না ডিমটা মজাই লাগতো, আগের যে স্বাদটা লাগতো না, এখন ওই টেস্টটা আসলে পাওয়া যায় না ডিমের মধ্যে। যাই হোক, আমি হালকা কাঁচামরিচ দিয়ে দিলাম 2-3টা। এখন দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে আর ওয়েদারটাও দেখুন অনেক সুন্দর। প্রায় 2 মিনিট রান্না করলে আশা করি আমার রান্নাটা হয়ে যাবে। আর আমার শরীরটা আজকে অনেকটা সিক, তাই আমার কণ্ঠটাই এরকম লাগছে, অসুস্থতায় ভুগছি। যাই হোক, দেখুন আমার রান্নার ফাইনাল লুক দেখতে কতটা সুন্দর হয়েছে।